আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আসছি নটখোলা ব্রিজের পশ্চিম পাশে ভাঙা নামক একটা জায়গায়, যেটা দুই হাজার বিশ সালে ভাঙছিল। আসলে এখানে যেহেতু ভাঙছিল অনেক গাছপালাই পড়ছে, এই যে দেখা যাচ্ছে ভাঙাটা আপনাদেরকে একটু দেখাই। যখন একটা জায়গা ভাঙে নতুন, মানে বাড়ি ঘর গাছপালা এগুলা পড়ে, তখনই কিন্তু এখানে একটা স্পট তৈরি হয় মাছ ধরার। আমি আসলে লোকমুখে শুনে আসলাম দেখার জন্য। এই এইটাই হচ্ছে ভেঙে গেছিল, ভেঙে মোটামুটি ওই পাশে বেশ কয়েকটা এলাকা প্লাবিত হয়ে গেছিল দুই হাজার বিশ সালে। তো এইখানে কিছু ব্লক ফালানো হয়েছে তখন, এই যে ব্লকগুলো এখন বেশ পুরনো হয়ে গেছে, এবং এইখানে বেশ কিছু মাছ বর্তমানে আছে, যেগুলো আপনার হচ্ছে মাঝে মধ্যে ধরা পড়ে, বড় বড় মাছ। আমি শুনে আসলে দেখতে আসলাম। ওইটা নতুন একটা জায়গা মাছ ধরার বলা চলে। এইসব জায়গাগুলোতে কিন্তু সচরাচর সবাই আসে না। তো আপনারা টাঙ্গাইলের আশেপাশে যারা আছেন, এই নটখোলার আশেপাশে যারা আছেন, মানে বাসাইলের আশেপাশে, তারা কিন্তু এখানে এসে ট্রাই করতে পারেন। অনেক সময় অনেক শিকারীরা বলে যে আসলে আমাদের আশেপাশে কোথাও কি ভালো কোনো স্পট আছে কিনা। পাশে নতুন একটা ব্রিজও হয়েছে। আমি মেবি আপনার হচ্ছে উনিশ বিশ বা একুশের দিকে আসছিলাম। আমার একটা ভিডিও আছে, ওই ভিডিওর লিঙ্কটা আমি ইয়াতে দিয়ে দিব ডিসক্রিপশনে। এই যে ব্রিজটা নতুন হয়েছে, এটার পাশেই হচ্ছে পুরোনো ব্রিজ ছিল, এই ব্রিজের আশেপাশেও মাছ হয়। তো এটা আপনারা হচ্ছে ব্রিজ থেকে বাম পাশ দিয়ে সরাসরি আসতে পারবেন। মানে আপনার হচ্ছে নটখোলা যে ব্রিজ আছে, নটখোলা ব্রিজে পার হয়ে ওইখান থেকে বললেই হবে যে সামনে ভাঙা কোথায়, বা মাছ ধরার কথা বললেও হবে, তাহলে এই জায়গাটা আসতে পারবেন। আমি আসলে কথা বললাম, পরে উনি বলল, এই যে আমি একটু নিচে নামলাম, দেখেন এই সাইড দিয়ে কিন্তু এবারও নতুন ভাঙছে, অলরেডি একটা গাছ পড়েই আছে এই যে, এবং এই যে গাছটা পড়ে আছে এটাই কিন্তু একটা ছাটা, এবং এখানেই কিন্তু আসলে মাছ বাসা তৈরি করে, অভয়ারণ্য কোনা ঢুকে গেছে। এই সাইডে বেশ কিছু জায়গা ভাঙা আছে দেখা যাচ্ছে, যেদিকেও ভাঙা আছে। তো এই জায়গাগুলোতে আসলে আর একটু শুকাইলে বোঝা যাবে কোন পাশেই স্পট হয়। তবে এই পাশে এবং ওই পাশে দুই পাশেই মাছ ধরা যায় যতটুকু শুনলাম। এখন বর্তমানে হচ্ছে পানি অনেক বেশি এবং পানির কালার এখনো পরিষ্কার হয় নাই। পানির কালারটাও পরিষ্কার হবে এবং আস্তে আস্তে জায়গাটাও বোঝা যাবে যে কোন পাশ থেকে আসলে মাছ ধরা যায়।
তো এই স্পটটাতে আপনার মাছ ধরা যায়, আর ওই ব্রিজের পাশেও মাছ ধরা যায়। অলরেডি মনে হয় একটা শিকারি আছে, আমি ওইখানে যাব। তবে আমার এখান থেকে কিন্তু ভালোই দূর, যদিও জুম করে তাড়াতাড়ি নিয়ে আসলাম, এত কাছে না। তো নেক্সট একটা ভিডিওতে আপনার ওইটা নিয়ে আপডেট দিব, যদি ওখানে শিকারি থাকে তার সাথে সরাসরি কথা বলবো এবং আপনাদেরকে জানাবো যে কী অবস্থা। আজকের ভিডিও এই স্পট নিয়েই। তো এখানে এদিকেও মোটামুটি ভালো একটা কন্ডিশন চোখে পড়তেছে এবং এদিকেও ভালো একটা অবস্থান আছে, এই যে এই যে ব্লকগুলো যেহেতু আছে। এবং এটা হচ্ছে উজান, আমার ডান পাশে হচ্ছে উজান পাশ আর বাম পাশে হচ্ছে ভাটি পাশ। এবং ভাটির এই যে মোচড়টা দেখতেছেন, এখানে অসংখ্য জিও ব্যাগ আছে নিচে, এবং এই যেরকম গাছপালা তো অবশ্যই আছে। এবং এখানে মাছ থাকাটা মানে যেহেতু মোচার, এই মোচারে কিন্তু মাছ, আমার ধারণার মতো মাছ এখানে থাকবেই। আপনার অভিজ্ঞ শিকারী যারা আছেন তাদের অবশ্যই কমেন্ট চাচ্ছি যে এই মোচারে কি আসলে মাছ থাকবে কিনা। তবে আমার ধারণা যেহেতু এই জায়গার পানিটা একটু শান্ত, এখানে মাছ থাকা স্বাভাবিক ব্যাপার। আর এই যে পয়েন্টটাতে চার করে খেললে এখান থেকে মাছ ওঠা একদমই স্বাভাবিক এবং ভালো পরিমাণ মাছ হওয়ার কথা। আমি দোকানদারের সাথে কথা বললাম, আশেপাশের লোক লোকজন যারা আছে তাদের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম, মাঝে মধ্যে বড় মাছ হয়, রেগুলার হয় না। আসলে আশেপাশে লোকাল শিকারীরা তো ওইভাবে খেলে না আমাদের মতো, আমরা যেভাবে আসলে একটা জায়গায় চার করে ছাতু দিয়ে ট্রাই করি, তারা নর্মালি টোপ খেলে, এর জন্য হয়তো বা ভুলে ভালো হয় এরকম একটা বিষয়। তো ভালো কোনো শিকারী যদি বসে, আশা করি ভালো কিছু মাছ এখান থেকে হিট হওয়ার কথা আমার মনে হচ্ছে। আর কিছুদিন পর যখন পানি কমবে তখন আমি আসবো এবং তখন মাছের ওয়াশও দেখতে পারবো এবং বোঝা যাবে যে এখানে মাছ হবে কিনা। তো স্পটটার নাম আসলে ভাঙা বললেই চিনবে, মানে ভাঙার পার, বাঁধ বাঁধ ভেঙে, মানে বাঁধ বাঁধের মতোই ছিল রাস্তা। প্রথমে শুনলাম বাঁধ ভেঙে গেছে, পরে শুনলাম রাস্তা ভাঙছে। দুই পাশে আসলে ভালো একটা পরিবেশ, এই যে পাশেও একটা ভালো অবস্থা, ভালো অবস্থা আছে। যে পরিমাণ ময়লা এখানে, মাছ যদি বসে ভালো পরিমাণ মাছ হওয়ার কথা এবং মাছ বসারই কথা। জিও ব্যাগ আছে, ময়লা আছে। নেক্সট টাইমে আসবো আসলে। তো এই ছিল আপনার হচ্ছে ভাঙার পাড়ের স্পটের আপডেট। নেক্সট স্পট হচ্ছে ব্রিজের পাশে। এটা কিন্তু নামবিহীন ব্রিজ, এখনো ব্রিজের নাম হয় নাই। এখন এরপরে আমি ওইখানে যাব যে ওই ব্রিজের ওইখানে যে শিকারীরা বসছে, কি অবস্থা ওনাদের। ভিডিও জুড়ে যারা সাথে ছিলেন সবাইকে জানাই ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এরকম মাছ ধরার ভিডিও রেগুলার দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।